ইংরেজিতে কথা বলা শেখার জন্য কি খুব বেশি গ্রামার আইটেম জানতে হয়? আসলে কিন্তু না। এই গ্রামার আইটেম নিয়ে আমাদের মাঝে একটা মিথ রয়ে গেছে। চলুন আজকে আমরা এই মিথটাকেই ভেঙে ফেলবো। আমরা জানার চেষ্টা করব কোন কোন গ্রামার আইটেম জানলে আপনার স্পোকেন জার্নিটা অনেক স্মুথ হবে এবং ইজিলি আপনি ইংরেজিতে কথা বলা শিখতে পারবেন। চলুন শুরু করা যাক। আজকে এই ভিডিওতে আমরা চার থেকে পাঁচটি গ্রামার আইটেমের নাম বলার চেষ্টা করব, যেগুলো শেখার মাধ্যমে আপনি নিজেকে ফ্লুয়েন্ট স্পিকার হিসেবে গড়ে তুলতে পারেন। সবার আগে যেটা থাকবে সেটা হচ্ছে টেন্স। এখন টেন্স আমরা কেন পড়ব? টেন্স পড়ার মাধ্যমে আমরা ডিফারেন্ট সিচুয়েশন নিয়ে কথা বলতে পারবো। আমরা কিন্তু জানি টেন্স শব্দের অর্থটাই হচ্ছে সময়। আমরা অতীত সময়, বর্তমান সময় এবং ভবিষ্যৎ সময়ে কখন কি হয়েছে সেটা নিয়ে কথা বলতে পারবো। যদি আমি বর্তমান সময়ে যে আমি ভিডিও ধারণ করতেছি, তাই না? এখন আমি যদি এটা নিয়ে একটা ইংরেজি বাক্য তৈরি করতে চাই, তো I'm shooting a video or I'm making a video right now. So বর্তমানে কোনো একটা কাজ চলমান ছিল, সেটা নিয়ে আমি কথা বললাম। গতকাল একটা কাজ হয়ে গেছে, সেটা আমি কিভাবে প্রকাশ করব সেটার মাঝেও কিন্তু টেন্স লুকিয়ে আছে। আমি বলতে পারি I met one of my friends yesterday at my university. আমার বিশ্ববিদ্যালয়ে আমি আমার বন্ধুদের মাঝখান থেকে একজনের সাথে দেখা করেছিলাম। এখানেও লুকিয়ে আছে টেন্স। সো সর্বপ্রথম আমাদের প্রয়োজন টেন্স। সেকেন্ড যে গ্রামারটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে সেন্টেন্স ফরমেশন। সো ইংরেজিতে কথাকে যদি আমরা এগিয়ে নিতে চাই, আমাদের কি করতে হবে? প্রশ্ন করতে হবে, আনসার করতে হবে। And sometimes we get astonished, we get shocked. যখন আমরা অবাক হয়ে যাই তখন ওই বাক্যগুলোকে আমরা কি করবো? এক্সক্লেমেটরি ফর্মে আনতে হবে। সো আমি যদি এখন কাউকে কোশ্চেন করতে চাই যে where are you going, তুমি কোথায় যাচ্ছ? সো উত্তরটা যে দেবে সেই উত্তরটা কিন্তু আবার দেবে উনি আর এক সেন্টেন্সে, সেটা হচ্ছে বিবৃতিমূলক বাক্য, অ্যাসার্টিভ সেন্টেন্সে। কিন্তু আমি যেভাবে প্রশ্ন করলাম সেটা হয়ে গেল ইন্টারোগেটিভ। সো সেন্টেন্সের যে ফরমেশনটা এটা আমাদের একদম আয়ত্ত রাখতে হবে, so that we can continue our conversation, we can make our conversation longer. And topic number three is আমরা যে কথা বলার সময় যাতে বাক্যটা সঠিকভাবে কিংবা বাক্যের ভার্বটাকে সঠিকভাবে বসাতে পারি, সেই জন্য আমাদের রাইট ফর্ম অফ ভার্বটা শেখা খুবই গুরুত্বপূর্ণ। আপনি চাইলে একটা সিঙ্গুলার সাবজেক্টকে একটা প্লুরাল ভার্বের সাথে জয়েন করতে পারেন না, অ্যাটাচ করতে পারবেন না। যদি করা হয় তাহলে কিন্তু ভুল হবে। যেমন আমরা কথা বলার সময় বলতে পারি না যে he do not speak in English, কারণ হিটা হচ্ছে সিঙ্গুলার ভার্ব এবং থার্ড পারসন, তার সাথে কি হবে? ডাজ হবে। তো এই দিকটা আমাদের একটু খেয়াল রাখার জন্য হলেও রাইট ফর্ম অফ ভার্বটা পড়া উচিত। এবং আমরা যদি চতুর্থ গ্রামাটিক্যাল টপিক নিয়ে কথা বলতে চাই তাহলে আমি বলবো আপনার আর্টিকেল সম্পর্কে একটা গ্লোসারি ধারণা থাকা উচিত। কারণ আর্টিকেলটা বসানোর মাধ্যমে আমরা যে আমাদের নাউনগুলো আছে, নাউন বলেন, প্রোনাউন বলেন, এগুলোকে আমরা স্পেসিফিক করতে পারি। যেমন আমার একটা কলম কেনা দরকার, তখন কি আমি বলবো I need to buy pens? না, আমার তো একটি কলম প্রয়োজন, তখন আমি বলবো I need to buy a pen. ঠিক একইভাবে আমরা যদি আমাদের স্পিকিংটাকে একটু নেক্সট লেভেলে নিয়ে যেতে চাই তাহলে আমাদের আরেকটা টপিক জানা দরকার, সেটা হচ্ছে প্রোনাউন, যেটা আমাদের পার্টস অফ স্পিচের মধ্যে পড়ে। এখন প্রোনাউনটা কেন প্রয়োজন? আমাদের কথার মধ্যে যে রিডান্ডান্সি ভুল, সেটাকে অ্যাভয়েড করার জন্য আমাদের প্রয়োজন প্রোনাউন সম্পর্কে একটি স্পষ্ট ধারণা থাকা। কারণ আমি যখন একটা ব্যক্তিকে নিয়ে কথা বলবো, আমি আমি যদি বলি Rakib wakes up early in the morning, Rakib washes his faces, Rakib goes to school, Rakib takes breakfast. তো আমি যে বারবার যে রাকিবকে পুনরায় আনার চেষ্টা করতেছি, এইটাকেই বলা হয় রিডান্ডান্সি রুল। সো এইটাকে অ্যাভয়েড করার জন্য আমাদের প্রোনাউনের উপর একটা সুন্দর স্পষ্ট ধারণা থাকতে হবে। এবং সর্বশেষ আমি যেটা বলবো সেটা হচ্ছে প্রিপোজিশন, কারণ প্রিপোজিশন ছাড়া আমরা হচ্ছে ডিফারেন্ট সিচুয়েশনগুলো কেন যেন আর্টিকুলেট করতে পারি না, আমরা একদম আমাদের অ্যাবিলিটিটা একদমই থাকে না। কারণ আমি যদি বলি যে আমার বন্ধু ঢাকায় বাস করে, তাহলে এই ঢাকা যে একটা জায়গা, এই জায়গার নামের পূর্বে আমাদের একটা প্রিপোজিশন প্রয়োজন। আমি স্কুলে যাচ্ছি, স্কুলের দিকে যে যাচ্ছি, এই দিকে বোঝাতে একটা প্রিপোজিশন প্রয়োজন। সো আমরা যদি একটু ওভারভিউ করি, আমাদের tense, sentence, right form of verbs, article, pronoun, at last আমরা বলেছি প্রিপোজিশন। সো আমরা যদি এই ছয়টা টপিকের উপর মাস্টারি করতে পারি, so we don't have to face any problem in order to be a good speaker. Anyway, so এরকম আরও ভিডিও পেতে আমার পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। So thanks for watching my video. See you in the next video with new thing. Bye.